হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সরকার বাংলা ওয়ান, আপনাদের সাথে আছি আমি সোহাগ। চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে ভেরি ভেরি ইন্টারেস্টিং এমনকি হেল্পফুল একটি ভিডিও নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি হতে চলেছে আপনার লাইফের ওয়ান অফ the best একটি ভিডিও। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের যে কোনো বাটন ফোনে ইমো দিয়ে কল করবেন। আসলে আপনারা হয়তো বা এক ইমো দিয়ে আরেক ইমোতে কল করে দেখুন, এক অ্যান্ড্রয়েড ফোন থেকে আরেক অ্যান্ড্রয়েড ফোনে। এখান থেকে আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে ইমো দিয়ে কিন্তু আপনারা যে কোনো বাটন ফোনে ফোন করতে পারবেন। এই আপডেটটা ইমো নতুন নিয়ে আসছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে ইমো দিয়ে যে কোনো বাটন ফোনে কল করতে হয়। হ্যালো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, প্লিজ একটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আপনারা যদি আপনাদের যে কোনো বাটন ফোনে ইমো দিয়ে কল করতে চান তাহলে আপনারা ইমো অ্যাপসটি ওপেন করে নেবেন। এই বন্ধুরা দেখুন, তারপর নিচে আছে 3 ডট, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতেছেন এখানে আছে ইমো আউট, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে কিবোর্ড অপশনটি আছে এটা এখানে ক্লিক করবেন। দেখুন এখানে একটু ওয়েট করেন, আপনাদের কিছু কথা বলতেছি। এই অপশনটি যার মোবাইলে আসবে না তারা কি করবেন, আপনার ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, তাহলে কিন্তু এই অপশনগুলো আপনার মোবাইলেও আসবে। দেখুন এখানে কিবোর্ডে ক্লিক করে দিবেন। কিবোর্ডে ক্লিক করার পরে এখানে আপনারা যে কোনো একটা নাম্বার তুলে ফোন দিয়ে দিতে পারবেন। দেখুন দিতেছি আমি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোন দিয়ে দিয়েছি, তার মোবাইলে কিন্তু ইমো আউট দেখুন লেখা আছে, এখানে কিন্তু তার মোবাইলে ফোন যাইতেছে। হ্যালো বন্ধুরা, দেখুন আমার যে স্ক্রিন রেকর্ডারটা আছে তার জন্য কিন্তু আমি ফোন দিতে পারতেছি না। আপনারা কিন্তু এখান থেকে আপনারা এভাবে কল করে নেবেন। তারপর এখানে ব্যাগে ক্লিক করবেন। তারপরে হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে ইমো আউট ক্রেডিট। এখানে দেখতেন আমার 54 ক্রেডিট আছে। এখান থেকে কিন্তু আপনারা ক্রেডিট দিয়ে আপনারা কিন্তু এখানে কল করতে পারবেন। দেখেন এখানে আছে বাই ক্রেডিট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে কিন্তু টাকা দিয়ে ক্রেডিট কিনতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একদম ফ্রিতে ক্রেডিট আর্ন করবেন। দেখেন উপরে আছে গিফট অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে। দেখেন এখানে প্রথম আপনাকে তিনটি অপশন দেখাবে। তার প্রথমে আসবে দেখুন লাইকি অ্যাপস ডাউনলোড, এখান থেকে আপনারা লাইকি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনারা 80 ক্রেডিট পেয়ে যাবেন। দেখুন এখানে লাইকি অ্যাপসটি যদি কাউকে ইনভাইট করেন আরও 80 ক্রেডিট পেয়ে যাবেন। আর একটি 30 সেকেন্ড বা 15 সেকেন্ড 10 সেকেন্ড ভিডিও যদি আপনারা ওয়াচিং করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন 3 ক্রেডিট পেয়ে যাবেন। আমি প্রথমে আমার লাইকি অ্যাপসটি ডাউনলোড করেছিলাম, তার জন্য আমাকে 80 ক্রেডিট দিয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে আমার কল করে কিন্তু আমার আর 54 ক্রেডিট আসছে। এখান থেকে কিন্তু খুবই কম ক্রেডিট কার্ডে আপনারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে ইমো থেকে যে কোনো বাটন ফোনে আপনারা এভাবে কল করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, ভিডিও শেষ করার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওতে প্রথম হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে নিচে থেকে হালকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, আবার সাথে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমরা যখন নতুন ভিডিও আপলোড করবো তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।